যারা মাদকাসক্ত তাদের ভালো পথে ফেরাতে ডিএনসি সর্বদা চেষ্টা করবে। ডিএনসির মহাপরিচালক হাসান মারুফ। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। মাদকাসক্তদের সমাজের মূল ধারায় ফিরিয়ে আনতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সর্বদা আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে বলে মন্তব্য করেছেন ডিএনসির মহাপরিচালক হাসান মারুফ। বুধবার সকাল 10টায় চাঁপাইনবাবগঞ্জ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের জেলা কার্যালয় পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। পরিদর্শনকালে জেলা কার্যালয়ের পক্ষ থেকে মহাপরিচালককে গার্ড অব অনার প্রদান ও ফুলেল শুভেচ্ছা জানানো হয়। কার্যালয় পরিদর্শন শেষে মহাপরিচালক হাসান মারুফ জেলা কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে মাদক নিয়ন্ত্রণে করণীয় বিভিন্ন বিষয় নিয়ে এক মত বিনিময় সভায় অংশগ্রহণ করেন। সভায় জেলার মাদক বিরোধী কার্যক্রমের বর্তমান অবস্থা, বিদ্যমান চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ করণীয় বিষয়াদি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। মত বিনিময় সভায় শুভেচ্ছা বক্তব্য দেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক চৌধুরী ইমরুল হাসান। তিনি ডিএনসির বিগত এক বছরের মাদক বিরোধী কার্যক্রমের সার্বিক চিত্র উপস্থাপন করেন। উপস্থাপিত কার্যক্রমের উপর সন্তোষ প্রকাশ করেন অনুষ্ঠানে উপস্থিত বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আনিসুর রহমান। সভায় আরও উপস্থিত ছিলেন ডিএনসির ক সার্কেল পরিদর্শক মোহাম্মদ রফিকুল ইসলাম সহ জেলা কার্যালয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও কর্মচারীরা। মহাপরিচালক হাসান মারুফ বলেন, যারা মাদকাসক্ত তাদের শাস্তি দেওয়ার পাশাপাশি ভালো পথে ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। তিনি মাদক বিরোধী অভিযান জোরদার, জনসচেতনতা বৃদ্ধি এবং সংশ্লিষ্ট সকল দপ্তরের সঙ্গে সমন্বিত উদ্যোগ আরও শক্তিশালী করার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। এ সময় তিনি কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন মতামত মনোযোগ সহকারে শ্রবণ করেন এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ কার্যক্রমকে আরও কার্যকর ও গতিশীল করার লক্ষ্যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেন।
এটা আমাদের গ্রেট একটা অ্যাচিভমেন্ট যে যেহেতু সরকার আমাদেরকে আইনে এটা করে দিয়েছে, সেই আইনটা বাস্তবায়ন হবে এবং একটা কমিটি।
channelA1, হৃদয়ের স্পন্দন।